ও আল্লাহ, জিবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, মা বাবারে কষ্ট দিয়েছি রে আল্লাহ। ও আল্লাহ, তোমার রসুলের সুন্নতের মালা গলায় লাগাইতে পারলাম না রে আল্লাহ। তওবা করে নিলাম আজকে আলেম উলামাদেরকে সাক্ষী রাখিয়া তওবা করলাম আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, মানুষকে কষ্ট দিব না, সুদের খাতায় নাম লাগাবো না, কোনোদিন খারাপ কাজে লিপ্ত হব না। আমার আল্লাহর কাছে যদি একটা বার চোখে পানি ছেড়ে তওবা করতে পারো, আমার আল্লাহ এই মাহফিলের প্যান্ডেলের থেকে বের হওয়া মাত্র জিন্দেগির আমল নামার গুনাহগুলো ক্ষমা করতে পারে কি পারে না? বলেন, রহমান তিনি কে? রহিম তিনি কে? রাজ্জাক তিনি কে? জব্বারু তিনি কে? আমার আল্লাহ।